দর্শক, গতকালকে একটি ঘটনা টঙ্গীতে ঘটেছে। আপনারা দেখেছেন যে মার হাতে দুটি সন্তান আসলে নির্মমভাবে করেছে। ঘটনা কত সত্য, যে কিভাবে কেন মারা হলো, তো আমরা সেটাই জানার জন্য টঙ্গীতে চলে এসেছি। আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে ঘরটা, এই ঘরে আসলে বসবাস করতো। এই ঘরের আসলে দোতলায় বিগত তারা 4 মাস ধরে এই বাড়িতে বসবাস করতো। আসলে তার মার স্বভাব চরিত্র কেমন ছিল বা কি কারণে বাচ্চাটা হলো সেটা জানার জন্য আমরা এলাকাবাসীর কাছে চলে এসেছি। তো জানবো আসলে ঘটনাটা কি। আপা, যেহেতু আপনি এলাকায় থাকেন অনেক, তো বিষয় হচ্ছে যে তাদের এই যে মা বাচ্চা দুটোকে মেরে ফেললো, তাদেরকে চিনেন কিনা?
হুম। হ্যাঁ চিনি ভাইয়া।
চেনেন?
হ্যাঁ দেখি ভাইয়া, 4-5 বছরের মতো হইব দেখি।
কতদিন যাবত তাদের দেখেন? মা দুটো বাচ্চাকে আসলে মেরে ফেলছে, নিজের হাতে মেরে ফেলছে। আসলে কোনো মার ধারা কি সম্ভব?
না ভাইয়া, এটা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মায়ের পক্ষে সম্ভব না। যারা কিনা অসুস্থ মানসিক রোগী, যারা কিনা আপনার এই যে জিন বলেন ই বলেন এইসব যাদের প্রতি আছে, তারাই এইসব সম্ভব।
সত্যি কি তার সাথে জিন আছে?
এটা ওনাদের ফ্যামিলির লোকই বলে যে আছে, ওনার সাথে খারাপ জিনিস আছে।
মানে ফ্যামিলির লোক বলে, যেহেতু আপনি তাদেরকে 4-5 মাস বা 3 মাস যাবত চিনেন, তো সেক্ষেত্রে রাস্তাঘাটে দেখেছেন?
হ্যাঁ চিনি, হ্যাঁ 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 চিনি। না না না, এরকম আমরা কোনোদিন রাস্তাঘাটেও দেখি নাই, কোনোদিন আমরা ইয়ে করি, কিন্তু হ্যাঁ ওনাদের ফ্যামিলির লোক থেকেই আমরা শুনছি যে ওনার প্রতি এরকম কিছু আছে, খারাপ জিনিস ওনার উপরে আছে।
বাচ্চা দুইটা দেখেছেন?
হ্যাঁ বাচ্চা দুটো চিনি। বাচ্চার নাম, ছোটটার নাম আব্দুল্লাহ আর মালিহা।
কতটুকু হবে?
ছেলে ছোটটার আপনার উপরে গেলে 3 বছর হইব, বড়টার আপনার 6 বছর কি 5 বছর হইব।
আচ্ছা, আর বড়টা? দুইটা সন্তান, ছেলে একটি মেয়ে।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
আসলে এই যে দুইটা ফুটফুটে সন্তান, মানে যখন একটি মা মারে, তো আসলে এটা তো কোনোভাবে সম্ভব না, ঠিক আছে?
না ভাইয়া সম্ভব না।
তো আসলে এই যে বাসা বেয়ে মারলো, তার হাজবেন্ড কোথায় ছিল?
হাজবেন্ড আপনার এই যে ওনাদের ট্রাক আছে তো, ওই ট্রাকের ওই বিল তুলতে গেছিল তো, ওই জায়গা থেকে ফোন আসছিল, ওই জায়গায় গেছে। তো ওই জায়গায় যাওয়ার পরে আপনার আর কি যেমন ওই ফোন দিছে, ওনার ভাই, বড় ভাই ফোন দিছে যে বাসায় আসো, সমস্যা হইছে। তো বাসায় এসে দেখে এই অবস্থা, ওনার বাচ্চা
আচ্ছা, এই যে বাচ্চা দুটো মেরে ফেললো, কি দিয়ে মারছে? মানে মানে বটি
বটি দিয়ে মারছে। বটি, বাচ্চা দুইটা যে জায়গায় লাশ ছিল ওই সাথেই ছিল বটি। বাচ্চা দুইটারে মোট 70টা কোপ দিছে,
70টা কূপ দিছে।
কোপ দিছে বাচ্চা দুইটারে।
আচ্ছা, এই যে দুইটা বাচ্চা মারলো, আশেপাশে অনেক ফ্ল্যাট আছে, অনেক মানুষ আছে, তো আসলে এমন কোনো আওয়াজ আসে নাই যে দুইটা বাচ্চা যে মারলো?
ওনাদের পার্শ্ববর্তী ফ্ল্যাটের মানুষেরা বলতে পারবো ভাইয়া যে আওয়াজ পাইছে কি না পাইছে ওনারা।
আচ্ছা, আমি একটু এই পাশে ভাইয়ের সাথে কথা বলবো। আমি শুনছি আপনি তার পাশে ফ্ল্যাটে থাকেন, একটি ফ্ল্যাটে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে।
আসলে এই যে যখন দুটো বাচ্চাকে আসলে মেরে ফেলা হলো, তো এরকম কোনো আওয়াজ পাইছেন কিনা যে আসলে শব্দ?
না না, শব্দ হবে না তো, ওনারা থাকুক ভিতরের রুমে এই ঘটনা ঘটছে। সামনে তো দরজা আছে, এই দরজাগুলো তো কোনো ফাঁক নাই, আলো বাতাসও ঢুকে না, যার কারণে এগুলো এসির জন্য করা হয়েছিল দরজাগুলো, যার কারণে কোনো শব্দ বাইরে তেমন হয় না, হবে না। জোরে সাউন্ড দিলে দরজার সামনে তো হয়তো শব্দ পাবে, কিন্তু ভিতরের রুমে এই ঘটনাটা ঘটছে।
আচ্ছা, বাচ্চা দুটো কি বেঁধে কিংবা মুখ চাপা দিয়ে এমন কি পারছে?
না না না, বডি দিয়ে কোবাইছে, এলো মাথায় কবিটার সাথে পাওয়া গেছে, বডিতে রক্ত ছিল, ওই মহিলারও হাতে একটু কাটাও ছিল, ওই মহিলার হাতে কাটাও ছিল, মহিলার জামাতেও একটু একটু রক্ত ছিটা ছিল।
যেহেতু দুইটা বাচ্চা, বড় বাচ্চা ছোট বাচ্চা, একজনকে আঘাত করলে একজন তো অবশ্যই চিক দিতে বা
ওরা নাকি ঘুমেছিল, ও ঘুমেছিল, ঘুমন্ত অবস্থায় এদের এলোপাতাড়ি কোবানো শুরু করছে।
আচ্ছা, অনেকে বলছে যে তার মা নাকি ঘুমের ওষুধ নাকি খেয়েছে বা
হ্যাঁ, ওর মা ঘুমের ওষুধ খায়, ওই তার স্বামীও বলছে যে ওই বাতেন ভাই উনি বলছে যে আমরা সবসময় ঘুমের ওষুধ খায়, আমি যাওয়ার সময় ঘুমের ওষুধ খাইছি, এটা খাইয়ে একটু এক রুমে গিয়ে ওরা ঘুমায় আর বাচ্চাগুলো নিয়ে খেলা করে। তাহলে ও ঘুমাইতে হয়, ওরা অনেকক্ষণ নাকি ঘুমাইতে হয়, ওদের কথা আর কি, সেইভাবে সে ঘুমাইছে। কিন্তু আমরা আবার সিসি ক্যামেরাতে দেখছি, সিসি ক্যামেরা দেখছি একে ফার্স্ট টু লাস্ট দেখলাম যে সিসি না, উনি ওই বাচ্চা বড় বাচ্চাটা ঘর থেকে বের হওয়ার পরে, বড় বাচ্চা যে চলে গেছে কাকার বাসায়, বের হওয়ার পরে মহিলাটা বাইরে হয়েছে, বাইরে হইয়া দরজার সামনে আসলো, আবার ভিতরে ঢুকলো, পরে আবার 20-25 মিনিট আর খবর নাই। 25 মিনিট পরে সিসি ক্যামেরা দেখলাম, তারপর বাইরে হইয়া ওই যে খবর দিল যে এখন এখানে দারোয়ান ছিল সবাই, কাউকে কিছু বলেনি, সোজা নিশ্চুপ চলে গেল, একটু চিৎকারও দেয়নি যে আমার দুইটা বাচ্চা মার্ডার।
গতকালকে ঘটনা ঘটার পর পুলিশ আসছিল অবশ্যই, আসার পর আসলে যখন তাকে নিচে নামানো হলো তার ভিতরে এমন কোনো অনুশোচনা দেখছেন কিনা যে আসলে যে দুটো সন্তানকে তিনি মেরে ফেলেছে?
হ্যাঁ, পুলিশ আসতো না, না, আমি যতটুকু দেখছি ওনার মধ্যে এরকম অনুভূতি ছিল না ওই মহিলার। কিন্তু যখন বাচ্চা দুইটারে লাশ যখন নিয়ে যায় পুলিশ, তখন একটু চিৎকার দিল, তো চিৎকার দিয়ে কান্নাকাটি করলো, হাই উতাস করলো আর কি, কান্নাকাটি করতেছে যে আমার বাচ্চার জন্য কাঁদতেছে।
কি বলছে চিৎকার দিয়ে?
কিন্তু হ্যাঁ, কিন্তু ওইরকম আমি খুব কান্নাকাটি, ওরা এরকম বোঝা যায় না যে মানে হয় কিছু বুঝেই না, এরকম মনে হয়েছে আমার কাছে।
এমন বলছে কিনা যে আসলে আমি বাচ্চা মারি না বা আমাকে কেউ মারাইছে বা এমন কিছু?
না, আমি শুনছি সে বলতেছে ঘুমেছিল, বলতে পারে না, কেউ জানি মেরে যে হত্যা করে চলে গেছে, এরকম বলতেছে।
শনাক্তটা কিভাবে হলো যে আসলে মাই খুন করছে?
না, যে আমরা তো না, এ যে সে যেহেতু এখানে সে ছাড়া ঘরে কেউ না, আমরা সিসি ক্যামেরা দেখছি দরজা বন্ধ, উনি ছাড়া ঘরে কেউ আসা যাওয়া করে না, শুধু বড় মেয়েটা বের হয়ে যাচ্ছে যখন, তখন আমরা দেখছি সিসি ক্যামেরাতে দেখলাম বড় বাচ্চাটা চলে গেল। এরপরে উনি আবার ফার্স্ট 10 মিনিট পরে উনি বের হলো, বের হয়ে দরজার সামনে আসলো, আবার ঢুকে গেল, ঢুকার পরে আর ওনার কোনো খবর নেই, কি করলো এটা জানি না। অনেকক্ষণ পরে সিসি ক্যামেরা দেখলাম যে এটা সিসি ক্যামেরা তো মিথ্যা না, ওটা দেখছি আমরা, ফলো করলাম যে ফার্স্ট আসছে আসলে কি হয়েছে, অন্য কেউ ঘরে ঢুকে কিনা এটাই দেখলাম, কিন্তু কেউ ঢুকেও না, কেউ বের হয় না, উনি শেষ লাস্ট পর্যন্ত বের হইয়া যাই বললো যে মারা গেছে। কিভাবে এইভাবে সম্ভব, একটা চিৎকারও সে দিল না, নাহলে তো ফাঁসের ফ্ল্যাটে সবাই আসতো যে কি হয়েছে, কাউকে জানায় না, বলেন সোজা চলে গেছে তার বাসের বাসা, যাই বলছিল যে এখানে মার্ডার হয়েছে আসেন তো, তার ওরা দৌড়ে আসার পরে আমরা বাড়ির মানুষ তারপরে শুনি
সে নিজে মার্ডার করে চলে গেছে।
চলে গেল। একবার এক দারোয়ানের সামনে দিয়ে সোজা হাঁটে চলে গেল, দারোয়ানে কিন্তু দেখলো যে চলে, যদি এখানে আসে দারোয়ানকে চিৎকার তো আমার একটা এরকম একটা মা তো চিৎকার করার কথা, ওর বাচ্চা দুইটা দেখার পর তো তার সে ঠিক থাকার কথা না, কিন্তু সে বলতেছে আমি জানি না কিছু। এখন আসলে কি মানসিক সমস্যা কিনা
এখন সব মিলে আসলে কিভাবে দেখছেন একটু পিছন থেকে নাকি?
সব মিলেই দেখতেছে আসলে মার হয়তো মানসিক সমস্যা থাকতে পারে, এইটাই মনে হইতো, না দুইটা বাচ্চার এই লেল পাতারে কোবাই মারতে পারে না, এইটাই মানে আমাদের মনে হইতেছে।
এখন আপনারা কি চান?
আমরা চাই সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার হোক, কারণ কেউ যেন যদি মানসিক সমস্যা হয় তারা তাকে তো তার উপরে টর্চারিং করা যাবে না, আর যদি মানসিক না হয়ে থাকে তাহলে তার বিচার 100% বিচার হওয়া দরকার।